পোলাপানের আওয়াজ এগুলো? হ্যাঁ, অবিবাহিতদের আওয়াজ? কথা কয় না। এটা কি অবিবাহিতদের আওয়াজ? অবিবাহিতদের আওয়াজ কি এর চেয়ে বেশি হয় না কম হয়? দেখি আরেকবার, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। যারা বাহির থেকে আসতেছে এদেরকে সবাই বসায় দেন, এদের সবাইকে ভিতরে বসায় দেন, সবাইকে ভিতরে বসায় দেন একদম। হ্যাঁ, কেউ যেন দাঁড়ায় না থাকে, কেউ যেন দাঁড়ায় না থাকে। এই যে পাশে একদম স্বেচ্ছাসেবক দু তিনজন বাদে সবাইকে বসায় দেন। শেষ পর্যন্ত আওয়াজ থাকবে, কেমনে থাকবে? আবার আল্লাহু আকবার। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? আমরা ভয় করব কাকে? আমরা কার বান্দা? আমরা ইবাদুর রহমান, আমরা ইবাদুর রহমান, আল্লাহ পাকের গোলাম, আল্লাহ পাকের বান্দা। আল্লাহর বান্দারা ভয় পায় আল্লাহকে, এছাড়া কাউকে না। এই পনেরো ষোলো বছর লাগাতার বাংলাদেশের জনগণ এক দলকে আল্লাহর চাইতে উপরে উঠে ইবাদত করছে। তাদের কথা কয় না, কোনো লাভ হইছে? কি হয়েছে লাভ? পলানোর সময় না বলেই পালিয়েছে। কথা আসতে কয়, ভুলে গেছে আপনাকে, নিয়ে গেছে আপনাকে। এরা আসবে, এরা যাবে, হাত বদল হবে, চাঁদাবাজ দুর্নীতিবাজ বদল হবে না। এদের গোলামি করবেন আজীবন। আপনি রিক্সাওয়ালা রিক্সা চালকই থাকবেন, আর তারা পথের ফকির থেকে আঙ্গুল কলা গাছ হয়ে আমার পকেটের টাকা চুরি করে বড় লোক হবে। সুতরাং জমিনে যতদিন থাকবেন দুনিয়ার কোন মানুষের গোলামি নয়। কার গোলামি? কার গোলামি? ওরা ক্ষমতায় আসে, ক্ষমতায় যায় আপনার আমার কারণে। কিন্তু ক্ষমতার আগে একরকম বলে আর ক্ষমতা পাওয়ার পরে আরেক রকম হয়। এখন তো ক্ষমতার আগেই শুরু করে দিয়েছে। এই যে আশরাফির মাদ্রাসা পর্যন্ত চাঁদাবাজি করেছে, আপনারা দেখেন নাই? একটা মাদ্রাসা মসজিদ পর্যন্ত ছাড়তো না, যেখানে পায়, যেমনে পায়, যতটুকু পায় ততটুকুই খাইতে চায়। ওদের খাওয়া দরকার, আর কিচ্ছু দরকার নাই। সুতরাং পনেরো ষোলো বছর খেয়েছে, আবার যারা খেতে চায়, আমরা নতুন বাংলাদেশে এই সমস্ত দুর্নীতিবাজ, এই সমস্ত চোর, এই সমস্ত লম্পট চাঁদাবাজদেরকে দেখতে চাই না। ঠিক কিনা বলো? যাদের হাতে ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একসাথে দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। রাগ করছেন কেউ? ভাই, বিরিয়ানিও দিব, সালাদও দিব, ঠিক আছে? সালাদ ছাড়া বিরিয়ানি মজা লাগে? আমি কিছু সালাদ দিব, তবে কিছু কিছু খিরাই তিতাও হয়। তিতা খিরাই তিতা হইলেও চর্বি কাটে, কথা কয় না? কিছু কিছু গজলের শব্দ কিছু চোরের গায়ে লাগবে, কিছু বাটপারের গায়ে লাগবে, লাগলেও ইনশাআল্লাহ আশা করি চর্বি কাটবে। কথা ঠিক কিনা ভাইরা আমার? আমরা আল্লাহর গোলাম, ইবাদুর রহমান, যারা আল্লাহ পাকের গোলাম, এদের কিছু গুণ আমার আয়াতকৃত তেলাওয়াত, তেলাওয়াতকৃত আয়াতের এই জায়গায় আল্লাহ পাক বলেছেন এদের হালত কি, এদের গুণ কি। এক নম্বর ইবাদুর রহমান, আল্লাহ পাক বলেন এরা আল্লাহর ভয় যারা, আল্লাহর গোলাম যারা, ইয়ামশুনা আলাল আরদি হাওনা। এক নম্বর, এরা জমিনে কখনো অহংকার করে হাঁটবে না, নমনীয়তার সাথে হাঁটবে। অর্থাৎ সোজা কথা, অহংকার করবে না। এই জন্য আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, লা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জমিনের মধ্যে তোমরা খবরদার দম্ভ করে হেঁটো না। দম্ভ করে হাঁটা জমিনের মধ্যে যদি হাঁটো তাহলে লাভ কি? কোনো নাই। কারণ জমিনের মধ্যে একটা বান্দা যতই জোরে হাঁটুক, অহংকার করে হাঁটুক না কেন, ওই বান্দা আল্লাহর জমিনটাকে ফাটায় ফেলতে পারবে না, এমনকি পাহাড়ের মতো উঁচু লম্বা হতে পারবে না। অহংকারী বান্দার উদাহরণ হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহি দিলেন। মনে করেন বিশাল উঁচু একটা পাহাড়, ওই পাহাড়ের চূড়ার মধ্যে আপনি উঠলেন একা, আর পাহাড়ের নিচে একশো মানুষ আছে যারা নিচের মধ্যে দাঁড়ায় আছে। আপনি পাহাড়ের উঁচায় একজন মানুষ দাঁড়ানো, আর পাহাড়ের নিচে একশো জন মানুষ দাঁড়ানো। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, পাহাড়ের উঁচার থেকে একজন মানুষ তার চোখ কয়টা? বলে দুইটা। এই একজন মানুষ দুইটা চোখ দিয়ে নিচের একশো জন মানুষকে ছোট দেখে। এর কাছে মনে হয় দুনিয়ার সব মানুষ ছোট, দুনিয়াতে আমি উপরে আছি, আমি মনে হয় এই জায়গায় বড়, লেকিন পাহাড়ের নিচে যেগুলো আছে এগুলো ছোট। হাসান বসরি বলেন, এই আল্লাহর বান্দাটা একজন মানুষ হওয়ার কারণে দুই চোখ দিয়ে দুনিয়ার একশো মানুষকে ছোট দেখে, আর পাহাড়ের নিচে যারা আছে এই পাহাড়ের পাদদেশে এই একশোটা মানুষ তাদের দুইশো চোখ দিয়ে পাহাড়ের উঁচু মানুষটাকেই কিন্তু ছোট দেখে। বলেন তো একজনের ছোট দেখাটা বড় নাকি একশো জনের ছোট দেখা বড়? একশো। অহংকার ব্যক্তির উদাহরণটা এরকম, সে একা দুনিয়ার সব মানুষকে ছোট মনে করে, আর দুনিয়ার সব মানুষ তাকে ছোট মনে করে। দুনিয়ার সব মানুষের কাছে ওই বান্দাটা ঘৃণিত হয়, ওই বান্দাটা লাঞ্ছিত হয়। এই জন্য আল্লাহ পাক বলেন, খবরদার, এই জমিনটার মধ্যে অহংকার করে দম্ভ করে হাঁটবা না। আল কিবরিয়া উরিদাই। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, অহংকার এটা আমি আল্লাহ পাকের চাদর। এই চাদর নিয়ে যখন বান্দা টানাটানি করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে চাদর থেকে একদম দূরে ঠেলে ফেলে দেই। যার কারণে সাহাবা আজমাইনরা হাঁটতো কিভাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার হাঁটার মধ্যেই কিন্তু দাম্ভিকতা প্রকাশ করেন। একজন মানুষের চলাফেরায় বোঝা যায় কোন ব্যক্তি কত নমনীয় আর কোন ব্যক্তি কত অহংকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে হাঁটতেন যেন উঁচু জায়গা থেকে নিচু জমিনের দিকে আল্লাহ নবী হাঁটতেছেন, কিন্তু রসুলের হাঁটা এরকম মনে হতো যে বুকটা উঁচু না, একটু হেলে দুলে অথবা একটু নিচু হয়ে হাঁটতেন আল্লাহ নবী। দেখলে মনে হতো নিচের দিকে তাকিয়ে উঁচু পাহাড় থেকে নিচু পাহাড়ের দিকে অবতরণ করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো সিনা টান করে উঁচু করে হাঁটেন নাই, কারণ সিনা টান করে উঁচু করে যারা হাঁটে, এই উঁচু করে সিনা টান করে হাঁটাটা তাদের জন্য অহংকারের আলামত।
কিন্তু না না, এই অহংকারের আলামত দেখানো তো যাবেই না। আবার বেশি মানুষকে দেখানোর জন্য নমনীয়তার ভাব ধরে অহংকার দিলের মধ্যে রেখে দেখানোর জন্য নমনীয়তাও হাঁটাও যাবে না। এক সাহাবী আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন লোক একজন হাঁটতেছে, এরকম করে খাটটা বাঁকা করে নিচুর দিকে নিয়ে একদম দুর্বল ভাবে হাঁটে। হযরত ওমর ডাক দিয়া বলেন, এই আল্লাহর বান্দা, তুমি কি অসুস্থ নাকি সুস্থ? আমি সুস্থ। কথা হলো তুমি যেভাবে হাঁটতেছো দূর থেকে দেখে মনে হয় তুমি রোগী। লাঠি একটা দিয়া হযরত ওমর ফারুক তাকে একটা খোঁচা দিয়া বলতেছেন, খবরদার, কোন মানুষকে দেখানোর জন্য এরকম ভাবে হাঁটবা না যেন দূর থেকে তোমাকে দেখলে মনে হয় তুমি অসুস্থ, বরঞ্চ তুমি আল্লাহর ভয় নিয়ে দিলের ভিতরে অহংকার মুক্ত ভাবে হাঁটো। আমার আল্লাহ জমিনের ভিতরে বিনয়ের সঙ্গে হাঁটতে বলেছেন। এই জমিনে যতক্ষণ বান্দা হাঁটবে চলবে, জমিন যেন বলে আল্লাহ, এই বান্দাটা জমিনে যতদিন হাঁটছে ততদিন বিনয়ের সঙ্গে হাঁটছে, চলছে ফিরছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এটা হবে এক নম্বর বান্দাদের গুণ, ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নম্বর গুণ অর্থাৎ মুসলমান নবীর উম্মতরা কোনোদিন অহংকার বশত জমিনে হাঁটবে না, চলবে না। দুই নম্বর, যখন নাকি তারা কোনো মূর্খ মানুষের সঙ্গে কথা বলবে, কোন মানুষের সঙ্গে ঝগড়া লাগবে, এলাকার ভিতরে ঝগড়াঝাটি মারামারি এখন আগের তুলনায় বাড়ছে না কমছে? অনেক বাড়ছে না? এক টাকা নিয়ে মারামারি লাগে, এক টাকা নিয়ে ঝগড়া লাগে, একটা সিএনজি ওয়ালার সঙ্গে এক টাকা নিয়ে ঝগড়া লাগার পরে আমার দেশে হত্যা হয়। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাতিল ওয়াল মাকতুল কিলাহুমা ফিন্নার।